কোনো চাপের কাছে কমিশন নতি স্বীকার করবে না বলে মন্তব্য সিইসির। গ্রেপ্তারকৃত সেনা কর্মকর্তারা নির্দোষ বলে দাবি আইনজীবীর। হামাসের বিরুদ্ধে লড়তে ট্রাম্পের কাছে প্রস্তাব কিছু দেশের। ফিলিস্তিন প্রশ্নে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান এরদোয়ানের। পাকিস্তানের ওয়ানডে অধিনায়ক হলেন শাহিন আফ্রিদি। ভোটের দায়িত্ব পালনকালে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের কোনো চাপের কাছে নতি স্বীকার না করার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. বুধবার সকালে আগারগাঁওয়ের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। এ অনুষ্ঠানে ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, কোনো চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তারা সম্পূর্ণ স্বাধীনভাবে নিজের সিদ্ধান্তে আইন অনুযায়ী অটল থাকবেন। সিইসি জানান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। নির্বাচন কমিশনও কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। সুতরাং কমিশনের পক্ষ থেকে নির্বাচনী কর্মকর্তাদের অন্যায় কোনো আদেশ দেয়া হবে না। আইন অনুযায়ী কমিশনের নির্দেশ যাবে, সেই অনুযায়ী ইউএনওরা দায়িত্ব পালন করবেন। ইউএনওদের উদ্দেশ্যে করে সিইসি জানান, যে কাজের দায়িত্বই পড়ুক না কেন সেটা আইনসম্মত, নিউট্রালি ও প্রফেশনালি করতে হবে। নির্বাচনের মধ্যে সমন্বয় একটা বড় জিনিস। এই সমন্বয়ের দায়িত্বটা মূলত ইউএনওদের উপরে নির্ভর করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রিজাইডিং অফিসার, কেন্দ্রীয় মনিটরিং সেল, জেলা monitoring cell, election monitoring cell থাকবে। সার্বিক সমন্বয় সিরিয়াস করার বিষয়ে ইউএনওর ভূমিকা চান সিইসি। মানবতাবিরোধী অপরাধের ৩টি মামলায় যে ১৫ জন সেনা কর্মকর্তা আদালতে আত্মসমর্পণ করেছেন তারা নির্দোষ বলে দাবি করেছেন তাদের আইনজীবী এম সরোয়ার হোসেন। এই মামলার মূল অপরাধীরা ভারতে পালিয়ে গেছেন বলেও জানান তিনি। আজ বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি হিসেবে ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার পর শুনানি শেষে আইনজীবী সরোয়ার হোসেন সাংবাদিকদের এই কথা বলেন। ট্রাইব্যুনাল কারাগারে পাঠানোর আদেশ দিলে এই সেনা কর্মকর্তাদের ঢাকা সেনানিবাসের সাবজেলে নিয়ে যাওয়া হয়। ১৫ আসামির আইনজীবী হিসেবে ট্রাইব্যুনালের শুনানিতে অংশ নেওয়া আইনজীবী সরোয়ার হোসেন পরে সাংবাদিকদের বলেন, এর আগে সেনা সদরের আদেশে সংযুক্তকৃত ১৫ জন অফিসার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছেন। তারা অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, আন্তর্জাতিক বাহিনীতেও অনেকে চাকরি করেছেন। তারা সবাই আশা করেন তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবেন। প্রসিকিউশন এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে নিয়ে আসার কথা জানিয়েছিল। সে বিষয়ে প্রশ্নে আসামিদের আইনজীবী সারোয়ার হোসেন বলেন, আমরা জানি তারা আত্মসমর্পণ করেছেন, কিন্তু সেটা পুলিশের মাধ্যমে কোর্টে সারেন্ডার করেছেন। সেটাকে তারা বলেছেন যে তারা গ্রেপ্তার হয়েছেন, তারা কখনোই গ্রেপ্তার ছিলেন না। আগে সেনা সদর ব্রিফিং করেছিল, সেখানে তারা বলেছে তারা আর্মি হেফাজতে আছেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, হামাসের বিরুদ্ধে লড়াই করতে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ গাজায় সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে গাজায় ভঙ্গুর হয়ে পড়া যুদ্ধবিরতি নিয়ে আবারও হামাসকে হুমকি দিলেন তিনি। গত মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, হামাস যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করলে মধ্যপ্রাচ্যে আমাদের অনেক মহান মিত্র স্পষ্টভাবে আমাকে জানিয়েছে, তারা ভারী ভারী বাহিনী নিয়ে গাজায় প্রবেশ করে হামাসকে শায়েস্তা করতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যের কোন দেশগুলো গাজায় যাওয়ার প্রস্তাব দিয়েছে তা খোলাসা করেননি ট্রাম্প, তবে এই অঞ্চলে সহায়তার জন্য ইন্দোনেশিয়ার নাম উল্লেখ করেছেন। ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্রকে সাহায্য করা এবং সাহায্যের আগ্রহ দেখানোয় আমি মহান ও শক্তিশালী দেশ ইন্দোনেশিয়া এবং এর দুর্দান্ত নেতাকে ধন্যবাদ জানাতে চাই। জাকার্তা ও অন্যান্য দেশের সরকার গাজায় নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে, তবে হামাসের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়ানোর কথা কোনো দেশই বলেনি। ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের প্রতি ভালোবাসা এবং চেতনা হাজার বছরে এতটা দেখা যায়নি, এটা দেখার মতো সুন্দর। আমি এই দেশগুলো এবং ইসরায়েলকে বলেছি, এখনই না, এখনও আশা আছে যে হামাস সঠিক পথে থাকবে। যদি তারা তা না করে তাহলে হামাসের দ্রুত ও নৃশংস পতন হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, গাজায় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার কুয়েত সফরে দেশটির আমির Sheikh Meshal Al Ahmad Al Jaber Al সাবার সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। ফিলিস্তিন ইসরায়েল সমস্যার দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্যে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের এক বিবৃতিতে বলা হয়, বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন এবং আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা করেন দুই নেতা। গাজায় কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত যুদ্ধবিরতি বজায় রাখার উপর গুরুত্বারোপ করে এরদোয়ান বলেন, স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। এই বিষয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিবৃতিতে আরও বলা হয়, এরদোয়ান সিরিয়ার রাজনৈতিক ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার ক্ষেত্রে তুরস্কের দৃঢ় সংকল্পের কথা তুলে ধরেছেন। কুয়েতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে এরদোয়ান বলেন, বিনিয়োগ, জ্বালানি, বাণিজ্য এবং প্রতিরক্ষা শিল্পের ক্ষেত্রে দুদেশের মধ্যে বিদ্যমান সহযোগিতা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। উপসাগরীয় সহযোগিতা পরিষদের বর্তমান সভাপতি হিসেবে আঞ্চলিক স্থিতিশীলতা বৃদ্ধিতে কুয়েতের প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তুর্কি প্রেসিডেন্ট। এরদোয়ান ও শেখ মেশালের উপস্থিতিতে তুরস্ক ও কুয়েতের মধ্যে ৪টি চুক্তি স্বাক্ষর হয়েছে। মোহাম্মদ রিজওয়ানকে সরিয়ে শাহিন আফ্রিদিকে নতুন ওয়ানডে অধিনায়কের দায়িত্ব দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড তথা পিসিবি। এক বিবৃতিতে এই তথ্য জানায় পিসিবি। শাহিন নেতৃত্ব পাওয়ায় পাকিস্তানের ৩ সংস্করণের অধিনায়ক এখন তিনজন। টি-20তে সালমান আলী আগা এবং টেস্টে শান মাসুদ অধিনায়কের দায়িত্বে রয়েছেন। আগামী ৪ নভেম্বর থেকে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজে শাহিন আফ্রিদির নেতৃত্বে খেলবে পাকিস্তান দল। ওয়ানডে ক্রিকেটে ২০১৮ সালে শাহিন আফ্রিদির অভিষেক হয়। এখন পর্যন্ত তিনি ৬৬ ওয়ানডেতে ২৪.২৮ গড়ে ১৩১ উইকেট নিয়েছেন। ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপে ১৮ উইকেট পেয়েছিলেন তিনি। এর আগে অল্প সময়ের জন্য পাকিস্তানের টি-২০ দলের অধিনায়ক ছিলেন শাহিন আফ্রিদি। ২০২৪ সালের জানুয়ারিতে নিউজিল্যান্ড সফরে সিরিজ পরাজয়ের পর নেতৃত্ব থেকে তাকে সরিয়ে দেয়া হয়েছিল। গত বছরের অক্টোবর থেকে পাকিস্তানের ওয়ানডে দলের অধিনায়কের দায়িত্ব পালন করে আসছিলেন রিজওয়ান।